عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: جلست في عصابة من ضعفاء المهاجرين وإن بعضهم لا يستتر ببعض من العرى। হযরতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে এক সময় আমরা গরিব মুহাজির যারা আসাল, তো হ্যাগো বগলে বয়ে রইছি। লা ইয়াস্তাতিরু বিবাযিন মিনাল উরা ওয়া ইন্না বা'যাহুম লা ইয়াস্তাতিরু বিবাযিন মিনাল উরা। তো ওই সময় গরিব যারা, তারা যেহেতু গরিব আসাল, তো একজন আরেকজনের আওয়ালে হইয়া বইছে, তার মানে হ্যাগো শরীরে কাপড় নাই, খালি কোনো মতে সতর ঢাকার মতো ওয়েন্ডি কাপড় আছে, কিন্তু গতরের শরীরে গায়ে দেওয়ার মতো কি নাই, কাপড় নাই। ওয়াকারিউন ইয়াকরাউ আলাইনা, তো একজনের মধ্যে কারি আসাল, একজন কোরআন তেলাওয়াত আমাকে বলে কি করবেন সে, কোরআন তেলাওয়াত করবেন সে। ইদা জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইনা ফাকামা আলাইনা, তো এক সময় হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছে, আমাকে বগলে আসুক কায়ে পড়ছে, আইনা আমাকে ওই মজলিসের মধ্যে অনেক খারাইছে। ফালাম্মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকাতাল কারি, তো যে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসের বগলে আয়া মানে দাঁড়াইছে, ওই সময় যিনি কোরআন শরীফ তেলাওয়াত করবার নিছিল ওই ব্যক্তিকে সে চুপ হয়েছে, কোরআন তেলাওয়াত বাদ দিয়া চুপ হয়েছে। ফাসাল্লামা সুম্মা ক্বালা মা কুনতুম তাসনাউনা, তো যে সময় চুপ হয়েছে ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, তাকে সালাম দিছে, সালাম দিয়ে এনে জিজ্ঞাসা করছে যে তোমরা এনে বয়ে বয়ে কি করো? কুন্না নাস্তামিউ ইলা কিতাবিল্লাহি, তো এই সময় সাহাবারা জবাব দিছে যে আল্লাহ রাসূল আমরা এনে কি করবেন নিছি, কোরআন শরীফ তেলাওয়াত শুনবা নিছি, একজনে তেলাওয়াত করবা নিছে, আমাদের মধ্যে একজন কারি আছে, তো হে পড়বা নিছে, তেলাওয়াত করবা নিছে, আমরা সবাই শুনবার নিছি। ফাকাল আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা মিন উম্মতি মান উমিরতু আন আসবিরা নাফসি মাআহুম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হারিয়া আল্লাহর শুকরিয়া আদায় করছে যে সমস্ত তারিফ ও প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার উম্মতের মধ্যে কি করছে, এরকম ধরনের মানুষ তৈরি করছে যারা এখন শরীরে কিছুই নাই, শরীরে কাপড় পর্যন্ত নাই, শরীরে খালি কোনো মতে সতর ডাইকা যাতান্তি পুরুষ মানুষের সতর ডাহা ওয়াজিব ফরজ, ওই হেন্টি ডাইকা ওইভাবে কোরআন শরীফ তেলাওয়াত হন বানাইছে। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, শুকরিয়া আদায় করছে যে আল্লাহ আমার উম্মতের মধ্যে থেকে এরকমই মানুষ আল্লাহ কি করছে, সৃষ্টি করছে। তো এনা কয় এনা কই বানিয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই বানিয়েছে যে আমারে এগোর মধ্যে তোমাদের মধ্যে বইবার নিকে আল্লাহ তাআলা কি করছে, আমারে হুকুম দিছে যে আমি জানি তোমাদের মধ্যে বইয়া এটা কোরআন শরীফ তেলাওয়াত হনি, এখন আমাকে বইবার নিকে হুকুম দিছে।
ক্বালা ফাজালাসা ওয়াস্তানা লিয়াদিলা বিনাফসিহি ফিনা। তো ওই সময় এনা কয় এনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেগো মধ্যে ওর মধ্যে বইয়ে পড়ছে। সুম্মা ক্বালা বিয়াদি হাকাযা ফাতাহাল্লাকু। তো তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ্যে ইশারা করছে যে তোমরা কি করো, সবাই ভালো করে সুন্দর গোল হয়ে বহ। ওয়াবারাজাত উজুহুহুম লাহু। তো যে সময় আমরা সবাই বইছি, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসে যেরকম গোল করে বইলে একখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে, আর সাহাবাগো সব চেহারা আল্লাহ নবীর মুখমুখী সবাই চাই রয়েছে। ফাকালা আবশিরু ইয়া মা'শারা সাআলিকাল মুহাজিরিনা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেগো খুশ খবর দিছে যে হে গরিব মুহাজিররা, তোমরা যেহেতু আল্লাহ তাআলা তোমাকে মাল দৌলত এরকম দেয় নাই, তোমাকে জন্য খুশখবরি বিন নূরি তাম্মাতি ইয়াউমাল কিয়ামা, তো কিয়ামতের দিন তোমাকে জন্য কি হবো? পরিপূর্ণ নূর হবো। তাদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইন নাসি বিনাফসি ইয়াউমিন ওয়া যালিকা 500 সানাতিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশখবরি দিয়ে কইছে যে হে মুহাজিররা, হে গরিব মুহাজিররা, তোমাকে জন্য কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের কি খুশখবরি, আর এবং কি তোমরা জান্নাতে যাইবা ধনী মানুষের মধ্যে থেকে, তোমাদের মধ্যে যারা ধনী তাগর থেকে, তোমাদের মধ্যে যারা মালদার যাগো বেশি সম্পত্তি আছে তাগর থেকে আধা দিন আগে তোমরা কি করবা? জান্নাতে প্রবেশ করবা। ওই আধা দিনের কথা কি হবো? 500 বছর। আধা দিনের এই হিসাবে, এখনকার হিসাবে দিন হিসাবে হিসাব করবার নিয়ে গেলে কত বছর আগে হবো? 500 বছর আগে গরিব যারা এরা জান্নাতে যাবে।